আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ও ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার ফ্রিতে সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের যারা ডিগ্রি প্রথম বর্ষের আবেদন করবে, তোমাদের আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং তোমাদের ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। সাথে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ও ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত একটা বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমাদের কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের যে ভর্তির আবেদন কার্যক্রম, এটা কিন্তু শুরু হয়েছে জুন মাসের 5 তারিখ বিকেল 4টা থেকে, ঠিক আছে? এবং আবেদন চলবে আগামী 30 তারিখ পর্যন্ত। তোমাদের কিন্তু 30 তারিখের আগে কিন্তু আবেদনটি মানে কমপ্লিট করতে হবে। 30 তারিখের পরে গেলে কিন্তু তুমি কিন্তু আবেদন কমপ্লিট করতে পারবে না। আর আবেদন করার পর আবেদনের কপি প্লাস 300 টাকা আগামী 1 তারিখের ভিতরে, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখের ভিতরে কলেজে জমা দিতে হবে। এখন কিছু কিছু কলেজ রয়েছে, যেসব কলেজে তোমাদের দেখা যাবে যে এই 300 টাকা তোমাদের অনলাইনের মাধ্যমে নিবে, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ কিংবা বিভিন্ন ই পেমেন্টের মাধ্যমে নিবে, ঠিক আছে? তো যেসব কলেজের এরকম সিস্টেম আছে সেসব কলেজ সেরকমভাবে তোমরা দিয়ে দিবা, অর্থাৎ এটা তোমাদের কলেজ বলে দিবে, কলেজে কন্ট্যাক্ট করে জেনে নিবে, ঠিক আছে? তো এখন শেয়ার করি তোমাদের এই ডিগ্রির প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন কার্যক্রম করতে কী কী ডকুমেন্ট লাগবে। তোমাদের প্রথম যে বিষয়টি লাগবে সেটা হলো যে তোমাদের এসএসসির যে মার্কশিট, অর্থাৎ এসএসসির মার্কশিটের উপরে তোমাদের কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম এবং পাসিং ইয়ার দেওয়া আছে। অর্থাৎ এসএসসি তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এবং তুমি কত সালে পাশ করেছো, এই বিষয়গুলো লাগবে। প্লাস তোমাদের লাগবে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট, ঠিক আছে? এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, পাসিং ইয়ার, এইগুলো শেষ হওয়ার পর তোমাদের লাগবে তুমি কোন কলেজে আবেদন করবে, সেই কলেজটি তোমাদের কোন ডিভিশনের আন্ডারে, অর্থাৎ কোন বিভাগের আন্ডারে এবং কোন জেলার পর্যায়ের মানে জেলার আন্ডারে, প্লাস তুমি কোন কলেজে আবেদন করবে, এই তিনটে বিষয় লাগবে। তারপর লাগবে তোমাদের যে বিষয়টি, সেটা হলো তোমার হলো একটা ছবি লাগবে। ছবিটা তোমাদের ওখানে সাইজ বলেই দিবে, ওই সাইজ অনুযায়ী ছবিটিকে সাইজ করে নিয়ে ওখানে আপলোড করে আবেদন করতে হবে। তো ছবিটি এমন ছবি হতে হবে যেন তোমার মানে ছবিটি একটু ভদ্রভাবে দেখা যায়, মানে ভদ্র ভদ্র টাইপের এরকম আর কি। তোমাদের যেরকম স্কুল ড্রেস কিংবা কলেজ ড্রেস পরে যে তোমরা যে পাসপোর্ট সাইজের ছবিগুলো ওঠো, ওরকম করে সুন্দর একটা ছবি উঠে ছবিটি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে নিয়ে দেন সাইজ করে নিয়ে ওখানে আপলোড করে আবেদন করতে হবে। তারপর লাগবে তোমাদের যে বিষয়টি, সেটা হলো তোমাদের একটা মোবাইল নাম্বার লাগবে। অর্থাৎ যে নাম্বারটি তুমি সবসময় চালু থাকে, যে নাম্বারটি তোমার সবসময় চালু থাকে, এরকম একটা মোবাইল নাম্বার দিবা। কারণ ওই মোবাইল নাম্বার চালু থাকতে হবে কিসের জন্য, তুমি যদি কখনো ভর্তিটি মানে আবেদনটি বাতিল করো, বাতিল করার সময় ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটি লাগবে। সো এমন মোবাইল নাম্বার দিবা যে মোবাইল নাম্বারটি সবসময় চালু থাকবে। তাহলে তোমাদের কিন্তু এখানে এসএসসির মার্কশিট অর্থাৎ রোল রেজিস্ট্রেশন বোর্ডের নাম, পাসিং ইয়ার, প্লাস ইন্টারমিডিয়েটের রোল রেজিস্ট্রেশন বোর্ডের নাম, পাসিং ইয়ার লাগতেছে, কলেজ নেম, কলেজটি কোন জেলার আন্ডারে এবং জেলাটি কোন ডিভিশনের আন্ডারে, এগুলো লাগতেছে। প্লাস তোমাদের লাগতেছে তোমার একটা ছবি, যে ছবিটি তোমাদের ওখানে ফরম্যাট দেওয়াই আছে ওই ফরম্যাট অনুযায়ী সাইজ করতে হবে। দেন তোমার লাগবে সচল একটা মোবাইল নাম্বার। দেন তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তোমাদের মূলত এই বিষয়গুলো লাগবে। তো এখন শেয়ার করি তোমাদের ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে। ভর্তির জন্য তোমাদের যে বিষয়টি লাগবে সেটা হলো যে তোমার এসএসসি এবং এইচএসসি যে অরিজিনাল মার্কশিট, একদম অরিজিনালটা লাগবে, কিন্তু ভর্তির সময় অরিজিনালটা লাগবে। প্লাস তোমার এসএসসি এইচএসসি যে অরিজিনালের যে photocopy, admit card, registration card যেটা, ওইটার ফটোকপি নিয়ে যাবা, প্লাস অরিজিনালটাও নিয়ে যাবা। কিছু কিছু কলেজ রয়েছে যেসব কলেজে তোমাদের দেখা যাবে যে অরিজিনালটাও জমা নিবে, আবার ফটো মানে আবার কিছু কিছু কলেজ রয়েছে যেসব কলেজ দেখা যাবে ফটোকপি জমা নিবে, ঠিক আছে? এটা পুরোটাই তোমাদের কলেজ ডিপেন্ডেন্ট। আর যেটা লাগবে সেটা হলো তুমি যে আবেদনটি করলে, আবেদন করার সময় যে তোমাকে আবেদনে একটা কপি দিয়েছে, অর্থাৎ অ্যাপ্লাই ফর্মটা দিয়েছে, মানে যেটা আর কি তুমি আবেদন করার পর প্রিন্ট করে বের করে নিবে, ওইটা লাগবে। দেন তোমাদের লাগবে ইন্টারমিডিয়েটের যে মানে টেস্টিমোনিয়াল ছাড়পত্র, ওই টেস্টিমোনিয়ালটা লাগবে। তোমার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি নিবা, তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি নিবা, এগুলো লাগবে আর কি, ঠিক আছে? তো তোমার কাছে যা যা ডকুমেন্ট আছে সবগুলো তুমি ফটোকপি প্লাস অরিজিনালটি নিয়ে কলেজে যখন চান্স পেয়ে যাবে, অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে অনলাইনে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। দেন ফর্মটা ফিল আপ করার পরে ফর্ম সহ তোমাদের আগের আবেদনের কপি, তোমার এসএসসি এইচএসসির মার্কশিটের অরিজিনালটা প্লাস ফটোকপি, রেজিস্ট্রেশন কার্ডের অরিজিনাল প্লাস ফটোকপি, তোমার ছবি লাগবে 3টা পাসপোর্ট এবং 3টা তোমাদের স্ট্যাম্প সাইজের। দেন তোমার লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, এইগুলো নিয়ে যাবা। নিয়ে গিয়ে তোমাদের ভর্তিটি কমপ্লিট করতে হবে। তো এইসব বিষয়গুলোর মধ্যে দেখা যাবে কিছু কিছু কলেজ রয়েছে যেসব কলেজে দেখা যাবে যে কিছু কিছু ডকুমেন্ট কম নেবে এবং কিছু কিছু ডকুমেন্ট দেখা যাবে যে কিছু কিছু কলেজে বেশি নেবে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের পুরোটাই কলেজের ডিপেন্ডেন্ট। কলেজ থেকে কী কী নেবে না নেবে এটা কলেজ বলে দিবে, সব কলেজে কিন্তু সেম ডকুমেন্ট লাগে না, ঠিক আছে? তো তুমি যখন চান্স পেয়ে যাবে, চান্স পাওয়ার পর অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবা, করার পর তুমি কলেজে কন্ট্যাক্ট করবা যে কী কী ডকুমেন্ট লাগবে এবং কত টাকা লাগবে এই বিষয়গুলো। দেন তুমি কলেজে কন্ট্যাক্ট করে জেনে নিয়ে তারপর তুমি কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে?
তো তোমাদের মূলত এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি তোমার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের কাছে শেয়ার করে দিবে, তাহলে এখান থেকে তারা অনেক কিছু জানতে পারবে প্লাস শিখতেও পারবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।